বন্ধুরা, অনুরাগের ছোঁয়া এবার এক ইতিহাস গড়তে চলেছে। যে দীপা সেনগুপ্তকে সবাই মৃত ভেবেছিল, সে কি আসলে রুডির কাছে বন্দী? এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের মূল হোতাকে ধরতে এবং দীপার জীবন বাঁচাতে আদিত্য সুদীপা যে মহাযুদ্ধ শুরু করল, তা জানলে আপনি চমকে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না দেখলে আসল রহস্য থেকে যাবেন বঞ্চিত। একের পর এক ষড়যন্ত্রে সুদীপার জীবন দুর্বিষহ। সবার সামনেই যখন সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে ব্যর্থ, তখন কেবল একজনই তার পাশে ছিল, আদিত্য। আদিত্য সবার সামনে ঘোষণা করে, সবাই অবিশ্বাস করলেও আমি তোমাকে অবিশ্বাস করি না সুদীপা, আমি জানি তুমি নিষ্পাপ। এই বিশ্বাসই সুদীপাকে নতুন করে লড়ার সাহস যোগায়। সুদীপার ওপর ওঠা মিথ্যে অভিযোগের রহস্য ফাঁস করার জন্য আদিত্য যখন অনির্বাণকে চেপে ধরে, তখন অনির্বাণ স্বীকার করে যে তাকে ব্ল্যাকমেল করে এইসব বাজে কাজ করানো হয়েছে। অনির্বাণের স্বীকারোক্তির পর আসে রিতম প্রফেসর। সুদীপা রিতমকে সরাসরি তার আচরণের জন্য দোষারোপ করে। রিতম জানায় সে সুদীপাকে ভালোবাসে, কিন্তু এই ষড়যন্ত্রের বিষয়ে সে কিছুই জানে না, বরং সে সুদীপার সম্মান রক্ষা করে। তবে তখনই সে জানায় এই সব কিছুর পেছনে রয়েছে রহস্যময় কৃষ্ণ স্যার। আদিত্য সুদীপা বুঝতে পারে এই কৃষ্ণ স্যারই হচ্ছে আসল মাস্টারমাইন্ড, তাকে এখনই ধরতে হবে। কিন্তু কে এই কৃষ্ণ? এদিকে রুডি বা কৃষ্ণ জানতে পারে যে রিতম মুখ খুলে দিয়েছে এবং তাদের প্ল্যান ভেস্তে গেছে। বিপদ বুঝতে পেরে রুডি তখন এক চরম সিদ্ধান্ত নেয় যে দীপা সেনগুপ্তকে সবাই মৃত বলে জানত, সে আসলে দীর্ঘদিন ধরে রুডির কাছে বন্দী। রুডি এবার তাকে নিয়ে পালাতে শুরু করে। রুদ্ধশ্বাস মুহূর্ত, রুডি যখন বন্দিনী দীপাকে জোর করে গাড়িতে তুলে পালাতে যাচ্ছে, ঠিক তখনই সেখানে হানা দেয় আদিত্য ও সুদীপা। দীপার জীবন বাঁচাতে আদিত্য রুডিকে হাতে নাতে ধরে ফেলে। রুডির সব খেলা শেষ করে দেওয়া হয়। জীবিত দীপাকে দেখে সুদীপা আনন্দ এবং বিস্ময়ে হতবাক। দীপার উদ্ধার এবং ষড়যন্ত্রের মূল হোতার ধরা পড়ার এই মুহূর্তটি প্রমাণ করে দেয় সত্যের জয় অনিবার্য। অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।